সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, যদি কোনো মহিলার একাধিক জায়গায় বিয়ে হয়, অর্থাৎ কোনো মহিলার যদি একাধিক বিয়ে হয়, তাহলে তার সন্তানগণ তার সম্পত্তি কিভাবে পাবে? দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, ইসলামী আইন এবং মুসলিম ফারায়েজ অনুযায়ী আমাদের মুসলমানদের সম্পত্তি বন্টন হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন, তাহলে তার যে ওয়ারিশান, তারা তার সম্পত্তি প্রাপ্ত হয়ে থাকে। দর্শক মণ্ডলী, মুসলিম আইন এবং ফারায়েজ অনুযায়ী মুসলমানদের সম্পত্তি, কোনো বাবার সম্পত্তি ছেলেমেয়েরা যেভাবে পেয়ে থাকে, তদ্রূপ একই নিয়মে মায়ের সম্পত্তিও ছেলেমেয়েরা ঠিক একই নিয়মে পেয়ে থাকে। অর্থাৎ বাবা এবং মায়ের সম্পত্তি বন্টনে আলাদা কোনো নিয়ম নেই। আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যে মেয়েরা মায়ের সম্পত্তি বেশি পেয়ে থাকে। এটা একটা ভুল ধারণা। আসলে বাবার সম্পত্তি যেভাবে পায়, ঠিক একই নিয়মে ছেলে মেয়েরা ঠিক একই নিয়মে মায়ের সম্পত্তিও পায়। অর্থাৎ এক ছেলে পায় বাবার সম্পত্তি, এক ছেলে পায় দুই মেয়ের সমান। ঠিক একই নিয়মে মায়ের সম্পত্তিও এক ছেলে পাবে দুই মেয়ের সমান। এখানে নিয়মের কোনো মানে ব্যত্যয় নাই, মানে কোনো ধরনের কোনো পরিবর্তন নাই, একই নিয়মে পাবে। তাহলে এখন আসি যে মূল যে আলোচনার বিষয় আজকের, সেটা হচ্ছে যদি কোনো মহিলার একাধিক বিয়ে হয়, তাহলে একাধিক স্বামীর ঘরেরই যদি তার সন্তান থাকে, তাহলে এই সন্তানগণ এই মহিলার সম্পত্তি কিভাবে পাবেন? দর্শক মণ্ডলী, আমি আরেকটু সহজভাবে বিষয়টা বোঝানোর আপনাদেরকে চেষ্টা করি। যেমন, কোনো পুরুষ যদি চারটি বিয়া করে এবং চার স্ত্রীর ঘরেরই যদি সন্তান থাকে, তাহলে প্রত্যেকেই কিন্তু বাবার সম্পত্তি সমানভাবে পায় এবং পাওয়ার অধিকারী। এতে কোনো ধরনের কোনো কম বেশি হয় না যে পরে যাকে বিয়ে করেছে তার সম্পত্তি কম হবে না, একই নিয়মে পাবে। তদ্রূপ যদি কোনো মহিলার তিনটি অথবা চারটি বিয়েও হয়, তাহলে তার চার স্বামীর ঘরেরই যদি সন্তান থাকে, তাহলে ওই মহিলার নামে যদি কোনো সম্পত্তি থাকে, এই সম্পত্তি চার স্বামীর ঘরের যে সন্তান, তারা প্রত্যেকেই সমান ভাগে ভাগ পাবে, সমানভাবে ভাগ পাবে। অর্থাৎ এখানে এক ছেলে পাবে দুই মেয়ের সমান। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে কোনো এক মহিলার দেখা যায় যে পূর্বে কোনো গরিব ফ্যামিলিতে বিয়ে হয়েছে, তারপর তার হাজব্যান্ড মারা গেছে অথবা তার সাথে তালাক হয়েছে, তারপরে অন্য জায়গায় বিয়ে হয়েছে, দেখা যায় যে ধনী পরিবারে বিয়ে হয়েছে, তার হাজব্যান্ডের অনেক সম্পত্তি ছিল। তার হাজব্যান্ড মারা যাওয়ার পরে দেখা যায় যে উত্তরাধিকার সূত্রে ওই মহিলার নামেও অনেক সম্পত্তি এসেছে। এইভাবেও যদি মহিলা সম্পত্তির মালিক হয়, অথবা যদি সে যদি মনে করেন যে নিজের ইনকাম দ্বারাও মালিক হয়, যেভাবেই মালিক হোক না কেন, তার নামে যদি কোনো সম্পত্তি থাকে, তাহলে তিন ঘর, চার ঘর, যে কয় ঘরেরই ছেলে মেয়ে থাকুক, তারা সমান ভাগেই, সমানভাবেই সম্পত্তি পাবে। এখানে কেউ কোনো আপত্তি করতে পারবে না। দেখা যায় যে ধনী ঘরের যে ছেলে যারা আছে, যদি বলে যে আমার বাবার সম্পত্তি আমার মা পেয়েছে, অনেক সম্পত্তি পেয়েছে, তাহলে সে কেন আমার সমান পাবে না? এই ধরনের কোনো প্রশ্ন করা যাবে না। যেভাবেই ওই মহিলা সম্পত্তির মালিক হয়, তাহলে এই সম্পত্তি প্রত্যেক ঘরের সন্তানেরাই সমান অংশীদার হবে। তবে এইখানে এই যে ছেলে মেয়ের মধ্যে যে বন্টনের যে নিয়ম, ইসলামিক ফরায়েজ অনুযায়ী এক ছেলে পাবে দুই মেয়ের সমান, সেই নিয়মটাও কিন্তু কার্যকরী থাকবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।